Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে চলে এলাম। এরপর আশা করছি তোমরা ডেলি ভ্লগ পাবে। কিছু প্রবলেমের জন্য আমি এতদিন ডেলি ভ্লগ দিতে পারিনি। তো এই দেখো আমাদের চিকু, যে মেয়ে 10টা 11টায় ঘুম থেকে উঠে, সে আজকে পুরো 7টা 59, ওই 8টায় উঠে গেছি। এই যে এখন বাজে 8টা 28। তো চিকু নিজেই খুলে খুলে চলে যায়, বুঝলে তো? 8টা 28 বাজে। চলো এই বিছানাটা গোছাবো, টেবিলটা একটু গুছিয়ে নেবো, ফ্যানটাকে বার করে দেবো, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে?
তো দেখতেই পাচ্ছ বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে কি ব্যাপার ব্ল্যাঙ্কেট কেন ভাঁজ করছি, কারণ এসিটা চলে তো সারা রাত, এবার প্রচণ্ড ঠান্ডা লাগে, তাই জন্য ব্ল্যাঙ্কেটটা গায়ে দিই, তাই জন্যই ভাঁজ করছি। তোমাদের হয়তো অনেকের বাড়িতে এরকম ব্ল্যাঙ্কেট খোলো, যাদের বাড়িতে মানে এসি আছে আর সারা রাত এরকমভাবে চালাও, একটু তো ঠান্ডা লাগেই। তো যাই হোক, ওগুলো ভাঁজ করে নিলাম ব্ল্যাঙ্কেটটা, তারপরে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তার আগে একটু জানলাটা খুলে নিলাম, কারণ সকালবেলায় যদি একটু ভালোভাবে হাওয়া বাতাস রোদ নাই ঢোকে তাহলে ঘরটা যেমন একটা কেমন একটা গ্যাস গ্যাস লাগে, তাই না? যাই হোক, তো জানলাটা খুলে এই যে ভালো করে ঝেড়ে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, ভালো করে ঝেড়ে নিলাম। ভালো করে ঝেড়ে নেওয়ার পর তারপরে দেখো কি করি।
তো ফ্রেন্ডস, আমি যে বলে রেখেছিলাম যেমন কথা তেমন কাজ, বিছানাটা পুরো গোছানো হয়ে গেছে, টেবিলটাও দেখো কি সুন্দর গুছিয়ে নিয়েছি। আর এই দেখো ঝাড়টা একবারে দিয়ে নিয়েছি। আর দেখবে দেখো এটা কি বলো তো, ভাবছো দিদিভাই এটা কি, তাই তো? তারপর দাদাভাইয়ের কাপে এই দেখো, এটা হচ্ছে আমার গরম জল, গরম জল খাচ্ছি, বুঝলে? চলো খেয়ে নিই। চলো খেয়ে নিচ্ছি। এরপর হচ্ছে রান্নাঘরে কাজ। রান্নাঘরে হচ্ছে একটু রুটি করবো চিকুর জন্য, কারণ আজকে তো শুক্রবার, চিকুকে ওর বিস্কুটগুলো দেওয়া যাবে না, ডিম সিদ্ধও দেওয়া যাবে না। তো চলো, ফোনটা সাইলেন্ট করা নেই, ওই জন্য নোটিফিকেশান আসছে। তো চলো আমি ইয়ে করে নিই, দু কটা রুটি করে নিই, ঠিক আছে? চলো। চিকু এনে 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 এনে।
চলো বন্ধুরা, রুটি করতে চলে এসেছি আমি। আর এই যে লেচিগুলো মা করে দিয়েছে আটাটাকে মেখে, তো দেখো, তো তারপর রুটিগুলোকে বেলে নিলাম ভালোভাবে। আর এই যে ভালো করে কড়াই করে নিচ্ছিলাম। তো এই যে আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে এলাম, কারণ ওই দেখলেই রুটি বানালাম, তারপর আমি জলখাবার খেয়ে নিয়েছিলাম, মুড়ি আর ছোলার ডাল খেয়েছি। মা পরোটা করেছিল আমার জন্য, কিন্তু আমি পরোটা খাইনি। আমি মুড়ি আর ছোলার ডাল মা মেখে দিয়েছিল, সেটাই খেয়েছিলাম, ঠিক আছে। তো এরপর এখন এই কিছুক্ষণ আগে এই যে তোমাদের দাদাভাই এলো অফিস থেকে, তা প্রায় 3টে মতো, 2:45 মতো বাজে। এরপর খাবো দুপুরে খাবার। চলো খেয়ে নিই, আর দেখো কি খাচ্ছি। আর আজকে তো জানো নিরামিষ শুক্রবার, তো দেখো কি খাচ্ছি আমরা দুজন, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা, লাঞ্চে নিয়ে চলে এসেছি। এই যে আলু উচ্ছে ভাজা, ভাত, আর এখানে সোয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে। চলো এবার খেয়ে নিই। আরও শাক করেছে, আমিও শাক খাবো না, তোমাদের দাদাভাইও শাক খাবে না, ওই জন্য আনিনি। চলো খাইয়ে দিই আর আমিও খেয়ে নিই। হ্যাঁ, তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো নেল পালিশ পরেছি আজকে একটু। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু শোবো, দিয়ে দেখা যাক কী হয়। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করবে না। তো বন্ধুরা এই যে হাতের মধ্যে দেখতে পাচ্ছি মপ নিয়ে দাঁড়িয়ে আছি। তখন তো তোমাদেরকে বিকেলবেলায় বললাম গুড বাই, বিকেলবেলা বললাম ঘুমোচ্ছি, তো ঘুমোচ্ছিলাম। যাই হোক, এবার রাতের বিছানাটা করে মানে ঝেড়ে ঝুড়ে একদম রাখলাম কমপ্লিট করে। শুধু দাদাভাই এসে বালিশগুলো পেতে দেবে ঠিক জায়গায়। এই যে সব গুছিয়ে রাখলাম, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, এবার শুধু ঘরটা মুছবো। তো তার ঘরটা মোছার পর একটু রাতের খাবার বানাবো, মানে মা সবই বানিয়ে দিয়েছে, শুধু লুচিটা বাকি আছে, লুচিটা বানাবো। আর রুটি তো রুটি করেছি দু কটা, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, তারপরে রান্নাঘরে গিয়ে আবার তোমাদের সামনে ক্যামেরা অন করবো। ওকে, চলো দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ ঘর ফর মুছে পরিষ্কার করে নিয়েছি, পাপোশ দিয়ে দিয়েছি। এই যে এইটা দিই, কারণ এসির হাওয়াটা না বেরিয়ে যায়, দরজার একটু ফাঁকা আছে, তাই জন্য জানলা খোলা আছে। চলো এই যে আমার নতুন আলমারি। চলো তো এই যে যেমন বলা তেমন কাজ। তো এই যে আমি না ফার্স্ট টাইম এই তেল দিয়ে লুচিটা বেললাম, বুঝলে? আমি আটা দিয়ে বেলি বা ময়দা দিয়ে বেলি, সরি আটা বললাম। তো আজকে আমি মাকে বললাম যে তেল দিয়ে বেলবো, মা বললো হ্যাঁ বেলো। তো আমরা শিখতে ইচ্ছে করছিলো, তো শিখে গেছি, কিন্তু তেল দিয়ে একটুখানি হয়তো গোল হয়নি, কিন্তু I will try to later. Okay, চলো ভেজে নিয়ে আসছি। হ্যাঁ প্রচণ্ড গরম, আমার অবস্থা দেখ। এই দেখো চান করে গেছি পুরো, ঠিক আছে। মা বারবার বলেছিল, বারণ করেছিল, বলেছিল আমি করছি, কিন্তু আমি বললাম না, মারও শরীরটা খারাপ। তো চলো, আর এই দেখো রুটি বললাম করেছি, এই যে রুটি। চলো দেখো বন্ধুরা, লুচি ভাজা প্রায় হয়েই এসেছে, ঠিক আছে। আর দু পিস, এই যে দু পিস আছে, এই যে এক গামলা, আর এইটার মধ্যে রেখে দিচ্ছি, জায়গা হচ্ছে না বলে। বাঙালি বস, বুঝতেই পারছো বাঙালির ব্যাপারটা, ঠিক আছে।
দেখো লুচিটা কি সুন্দর ফুলছে, ফুলকো ফুলকো লুচি যে কথায় আছে, তো সত্যি আমি লুচিগুলো ফুলকোই হচ্ছে। এই দেখো, দেখবে আর একটা লাস্ট আছে, হয়ে যাবে তাহলে। মা বলেছিল করবে, কিন্তু মায়ের শরীরটা ভালো না, আমি জোর করে করলাম। মা ময়দা ফয়দা মেখে দিয়েছিল। চলো ভেজে নি, বুঝলে? এই দেখো, আর যা গরম, আমার হাত ফাত অবস্থা দেখো কেমন ঘেমেছি। চলো লুচি ভাজা কমপ্লিট। এই যে, চলো এবার ঢাকা দিয়ে রাখি। আর এটা এই এটা চলো করে নিই। হ্যাঁ বন্ধুরা, এই দেখো তোমাদেরকে একদম ভুলে গেছি দেখাতে, ভাববে দিদিভাই হাফ হাফ লুচি হাফ হাফ তরকারি কেন দেখাচ্ছে। তো আজকে বলেছিলাম শুক্রবার, তো আমরা শুক্রবারে রাতে লুচি খাই, আর বাইরে থেকে ঘুগনি আর এই আনা হয়, বাড়ির কেউ খায় না, তবে আমি আর দাদাভাই খাই। ওই যে লুচি দাদাভাই খাচ্ছে আলুর দম দিয়ে, আমি খাচ্ছি ঘুগনি দিয়ে, দাদাভাই খাই দিচ্ছে। চলো খেয়ে নি, বুঝলে তো? আমি একদম ভুলে গেছিলাম গো। আর চিকুকে খাওয়ানো, দাঁড়াও আমার দিকে ক্যামেরাটা করি। তো বন্ধুরা চিকুকে খাওয়ানো হয়ে গেছে, তা চিকুকে ভাত খাই দিয়েছি, চিকু সব হয়ে গেছে। এবার শুধু একটা ওষুধ খাওয়াবো, হয়ে যাবে তাহলে চিকুকে ঘরে ঢুকিয়ে দেবো। চলো টাটা। আমি রাতে ব্লগটা এন্ড করছি, বুঝলে? অনেকদিন পর দেখালাম।
টাটা, খেতে বসেছি, তোমরাও খেয়ে নাও।
সবাই কেমন আছে জিজ্ঞেস কর।
সবাই কমেন্ট করে জানাবে কেমন আছো আর কি দিয়ে রাতেরবেলা এখন খাচ্ছ, কে কি খাচ্ছ। টাটা, বহুত ঝাল আলুর দমে।
আমি যখন ভিডিওটা পোস্ট করবো তখন সকাল।
ঠিক আছে, টাটা, গুড নাইট। এখন রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ো খেতে।
চলো ভিডিওটা আমি এন্ড করে দেবো শুই, ঠিক আছে?
Bye bye.
এখন আর এন্ড করছি না, একবারে বিছানায় এসে তারপরে এন্ড করবো। চলো, আমার যা অবস্থা, চলো। তো এই দেখো বন্ধুরা, আমার টিকু বাবা দেখতে দেখো, তাকাও তাকাও। চিকু আমার বাবা, ও খাটে কিছুতেই শোয় না গো, খাট থেকে লাফ মেরে নিচে নেমে যায়। ওকে কতবার আমরা খাটে শোয়াতে চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই ও খাটে শোয় না। বল। হ্যাঁ এ বাবা, বাবা রে, গুড নাইট। চিকু টাকা একবার টাকা। দেখো, দেখেছো বদমাশি কেমন? এ বাবা কই রে, এনে বিস্কুট, এনে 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 এনে।
ঘুমিয়ে গেছে।
টাটা, গুড নাইট, সবাইকে বলে দাও। তো বন্ধুরা যেমন বললাম, এই যে ও তোমরা তো, তোমাদেরকে তো সকাল থেকে আবার বলছি, যেমন বলা তেমন কাজ।
তো যাই হোক, ফ্রেশ হয়ে গেছি একবারে, গা ফা ধুয়ে টুয়ে এসছি, কারণ এই গরমে যতই এসিতে থাকি না কেন, যতই ফ্যান চালাই প্রচুর গাটা চ্যাট চ্যাট করে, ঠিক আছে? তো সাবান টাবান দিয়ে গা ফা ধুয়ে নিলাম, একদম ফ্রেশ হয়ে গেলাম। তারপর চুল টুল বেঁধে একদম ঠিকঠাক। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সঙ্গে থেকো আর খুব ভালো থেকো, সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট সবাইকে। আর আমায় কিন্তু অবশ্যই সাপোর্ট করো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো, নয়েজ আসছে না, তো আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিও, একদম ভুল করো না, ঠিক আছে? পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দেবে আর নোটিফিকেশনটা অল করে দেবে, মানে দুটোই একই। যাই হোক, তোমাদেরকে দুটোই ভেঙে বললাম। চলো টাটা, শুভরাত্রি সবাইকে। আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আমিও সবার পাশে আছি। টাটা।